রক্তের কালোবাজারিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল দিনহাটা হাসপাতাল। আজ দিনহাটা ব্লাড গ্রুপ সোসাইটির কর্মকর্তা উত্তম সাহা এক রোগীর পরিবারের কাছ থেকে অভিযোগ পান যে রক্তের ব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে দালাল তাদের কাছে টাকা চেয়েছে। সেই অভিযোগ পেয়ে উত্তম দিনহাটা রেড ভলেন্টিয়ারের আহ্বায়ক শুভ্রলোক দাসের সঙ্গে যোগাযোগ করেন। তারপর তাদের দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টার রীতিমতো স্টিং অপারেশন চালিয়ে অভিযুক্ত ব্যক্তিকে রক্তের ব্যাগ সহ হাসপাতালে পাকড়াও করে দিনহাটা রেড ভলেন্টিয়ারের সদস্যরা। সেখান থেকে তারা অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দিতে সমর্থ হলেও আরেকজন সেখান থেকে চম্পট দেয়। পুলিশ ইতিমধ্যেই ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। আজকে রেড ভলেন্টিয়ার্সের সদস্যরা জানান, তারা নিয়মিত মানুষের প্রয়োজনে রক্তদান শিবির করার পাশাপাশি দিনহাটা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্তদান করে যাচ্ছেন। তারপরেও একটা মানুষকে টাকার বিনিময়ে রক্ত কিনতে হচ্ছে এবং পরিবারের অভিযোগের ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে ডাক্তারদের একাংশ এবং ব্লাড ব্যাংকের কিছু স্টাফের সঙ্গে জড়িত আছে। তারা বলেন, ঘটনার প্রকৃত তদন্ত যেন পুলিশ প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ করেন এবং অভিযুক্তদের যাতে কঠিন শাস্তি হয়। এই ঘটনার প্রতিবাদে দিনহাটার সকল সুশীল সমাজ ও যারা রক্ত নিয়ে স্বেচ্ছায় কাজ করে সেই সমস্ত সংগঠনগুলিকে এগিয়ে আসার আহ্বান জানান রেড ভলেন্টিয়ারের সদস্যরা।
বলো কি হয়েছে?
হ্যালো, ডাক্তারবাবু সকালবেলা আসছিলাম, ডাক্তারবাবু বলছে যে ব্লাড তোমার লোক যদি থাকে তাহলে তোমরা ব্লাড ম্যানেজ করতে পারো। তা আমার তো লোক নাই, আমার যে পেশেন্ট আছে তার কোনো আত্মীয় নাই। তারপরে আমি ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু বললো রক্ত তোমার কিনতে হবে। পরে গেলাম ওখানে নার্সিংহোমে, ওখানে বললো যে আমি একটা নাম্বার দিই, এই নাম্বারে তোমার কল করো। তারপর কল করে আমাকে বললো যে সাত আট হাজার টাকা লাগবে, তোমার রক্ত পেয়ে যাবে, ব্লাড পেয়ে যাবে।
কোন নার্সিংহোমে গিয়েছিলেন?
নার্সিংহোম না, এই যে এদিকে যে মানে ইয়ার আছে না, ওটার নাম জানি না।
আচ্ছা,
তো বললো যে এই নাম্বার নাও আর সরাসরি তোমরা ব্লাড পাবে।
কত টাকা নিছে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা রক্ত দিচ্ছে তারপরে?
হ্যাঁ, আট হাজার চাইছে, আমরা গরিব মানুষ, যার কারণে আমরা দিয়ে পাই না। আমি বলছি যে সাত হাজার দেবে।
আচ্ছা, আপনার আপনার পেশেন্ট কি হয় আপনার?
আমার নানা
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন মিয়া।
আমরা সত্যি স্তম্ভিত। আমরা সবসময় এই দিনহাটার মানুষ যাতে সহজে রক্ত পায় তার জন্য সারাদিন নিজেদের কাজকর্ম ফেলে মানুষকে সচেতন করে বেড়াই, আপনারা রক্ত দেন। আর তারপরেও এই এখানে রক্তের কালোবাজারি চলে, তাতে আমরা স্তম্ভিত। তবে একটা সুখের বিষয়, আমাদের দিনহাটা ব্লাড ব্যাংকে আপাতত এই যে প্রফেশনাল ডোনার যারা, তাদের নেওয়াটা বন্ধ করা হয়েছে। যে কারণেই এর সঙ্গে যে সমস্ত কালোবাজারিরা যুক্ত, তারা এই ব্লাড ব্যাংকে সেই সুযোগ না পেয়ে তারা এখান এখান থেকে যেহেতু রক্তের একটা ঘাটতি সবসময় থাকেই, আমরা আমরা সে মানুষের মধ্যে সেই রকম সচেতনতা আমরা এখনো গড়ে তুলতে পারিনি। হ্যাঁ, যে কারণে ভীত সন্ত্রস্ত মানুষ যারা রক্ত দিতে ভয় পায়, তারা যখনই হলো ব্লাড ব্যাংকে পর্যাপ্ত রক্ত না থাকার কারণে তারা যখন বাইরে আসে তখন তারা বিভিন্ন রকম দালাল চক্রের শিকার হয় এবং সেই রকমই আজকে একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনা বিভিন্ন সূত্র থেকে এটা খবর চালাচালি হচ্ছিল এবং সর্বশেষ দিনহাটা থানার পুলিশ তারা এই খবরটি পেয়ে এই সঙ্গে যারা যুক্ত তাদের একজনকে গ্রেপ্তার করতে পারে। আমরা এর থেকে একটা আশার আলো দেখছি যে প্রশাসন এর থেকে শিক্ষা নিয়ে নড়েচড়ে বসবে এবং আমরা যারা বিভিন্ন স্বেচ্ছা রক্তদাতা সংগঠন আছি, সেই স্বেচ্ছা রক্তদাতা সংগঠন সমূহ আমরা যারা স্বচ্ছভাবে এই রক্তদান আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তার যে বিভিন্ন সেটব্যাক, সেই সেটব্যাকের মধ্যে এই দালাল চক্র একটা, সেটা এখন আমরা তার একটা সুযোগ সন্ধান, মানে তাদেরকে ধরার একটা সুযোগ প্রশাসন পেয়েছে, তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। আগামী দিনে যাতে আর আমাদের দিনহাটায় কোনো রক্তের দালাল চক্র না থাকে সেই আমরা প্রশাসনের কাছে আশা রাখব। আমরা আমরা বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে সেই অর্গানাইজেশনগুলো আরও বেশি করে মানুষকে উদ্বুদ্ধ করব এবং উদ্বুদ্ধ করে যাতে মানুষকে আর রক্তের অভাবে ঘুরে না বেড়াতে না হয়, এই কথাই বলছি। তো একটা আমি আশার আলো দেখছি যে আমাদের এই যে দিনহাটা ব্লাড ব্যাংকে বর্তমানে কোনো প্রফেশনাল ডোনারকে নেওয়া হচ্ছে না, তারা ব্লাড ব্যাংকের ভিতর থেকেই এটাকে বন্ধ করেছে। হ্যাঁ, যে কারণেই আজকে যে আমি শুনতে পেলাম যে রক্তদাতা দালালরা সংগ্রহ করেছিল সেটা হলো সেন্ট জনস অ্যাম্বুলেন্স। তা সেন্ট জনস অ্যাম্বুলেন্সকেও একটু সতর্ক করতে হবে যে এটা তারাও যেন প্রফেশনাল দালাল না নেন এবং দিনহাটার মানুষ রক্ত দিয়েই দিনহাটার মানুষকে বাঁচিয়ে রাখবেন। এই সমস্ত সুধী নাগরিকদের বলছি, আপনারা বেশি বেশি করে রক্তদান করুন। আমাদের এই দিনহাটায় যেন রক্তের কালোবাজারিটা না থাকে, সেই রক্তের কালোবাজারি সারা পৃথিবীর থেকেই উঠে যাক, এই কথা বলেই আমি শেষ করছি।
দাদা, নামটা আর পরিচয়টা একটু যদি জানাতেন।
আমি সম্পাদক দিনহাটা ব্লাড ব্যাংক।
সকালে আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত খবর আসে, ব্লাড ডোনার অর্গানাইজেশনের উত্তম দাও আমাদের খবর দেন যে আজকে দিনহাটা মহকুমা হাসপাতালের কয়েকজন তারা ব্লাডের কালোবাজারি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের সামনে আসে যে কারা কালোবাজারি করছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ ওঠে। তার পরবর্তীকালে আজকে আমরা দেখি দিনহাটার একজন হতদরিদ্র সীতায়ের বাসিন্দা, স্বামী স্ত্রী দুজনের বয়সে প্রায় সত্তর ঊর্ধ্ব, তারা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হন। আজ ডাক্তারবাবু তাকে ব্লাড নেওয়ার জন্য বলে। তিনি যখন দিনহাটা ব্লাড ব্যাংকে আসেন তখন তাকে বলা হয় যে এই গ্রুপে ব্লাড নেই, আপনাকে ডোনার নিয়ে আসতে হবে। তার পরবর্তীতে মহকুমা হাসপাতালের অভ্যন্তরে নাম বলতে পারেনি প্রথম অবস্থায়, তারা দুজনের কাছে থেকে তারা নাম্বার পান, নাম্বার পেয়ে সাত হাজার টাকা দেন। সেই সাত হাজার টাকার বিনিময়ে কুচবিহার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের ব্লাড ব্যাংক থেকে ব্লাড সংগ্রহ করে এনে দেওয়া হয়। এই খবর জানার পর আমরা দিনহাটা থানার টাউনবাবুর সাথে যোগাযোগ করি, তিনি তার ফোর্স এখানে ডিপ্লয় করেন। পরবর্তী সময়কালে যখন এই ব্লাড আদান প্রদান হচ্ছে, হাতে নাতে দিনহাটা থানা পুলিশ তাদের দুজনকেই আটক করে আটক করে যে ব্লাড বিক্রি করেছে এবং আরেকজন যে ছিল সে সেই মুহূর্তে পালিয়ে যায়, একজনকে দিনহাটা থানা গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু গোটা ঘটনাটা দেখে আমরা যা বুঝতে পেরেছি যে একটা কালোবাজারি, গরিব মানুষ তারা হসপিটালে আসেন, কিন্তু কিছু মানুষ অসাধু চক্র তারা দিনহাটা হসপিটালে বিরাজ করছেন, যারা এই গরিব মানুষদের কাছে হাজার হাজার টাকার বিনিময়ে রক্তের জন্য নিচ্ছেন। কখনো কখনো এই ব্লাড ব্যাংককে কেন্দ্র করে আমরা শক্তির আস্ফালন দেখেছি, কিন্তু গোটা ঘটনাটা কি পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন জানিয়েছি অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের কাছে যারা এদের মূল পান্ডা তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং গোটা র্যাকেটের সাথে যারা যুক্ত তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং সেই সাথে সাথে যারা হসপিটাল কর্তৃপক্ষ আছে তাদেরও দায় বাড়াবে এবং দিনহাটার মেইন গেটের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজে পুরোটা ধরা পড়বে। আমাদের কাছে বিভিন্ন এভিডেন্স আছে, আমরা দেখি নাটকীয় কায়দায় বাইসাইকেলে করে বাজারের ব্যাগে রক্ত নিয়ে আসা হয়েছে এবং সেই রক্ত বাজারের ব্যাগ থেকে বের করে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আমরা বলবো হসপিটালের যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু তার রেকর্ড হয়ে থাকার কথা। আগামীকাল হসপিটাল কর্তৃপক্ষ তারা সামনে আনুক সমস্ত তথ্য এবং বলুক কারা এটার সাথে জড়িত, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তার পাশাপাশি দিনহাটার সুশীল সমাজ যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন সেই সমস্ত ব্লাড ডোনার অর্গানাইজেশন, তাদেরকেও আমরা বলবো আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন। যে কোনো মূল্যে ব্লাডের র্যাকেটকে ভাঙতে হবে এবং এদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। এবং আজকে দিনহাটা ব্লাড ডোনার অর্গানাইজেশনের শ্রী উত্তম সাহা মহাশয় যিনি যেভাবে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই এবং দিনহাটা পুলিশ প্রশাসন তারা তৎক্ষণাৎ যেভাবে একদম স্টিং অপারেশনের কায়দায় গ্রেপ্তার করেছেন তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। উত্তমবাবু যদি কিছু বলেন আমি বলবো।
হসপিটাল হাসপাতালে আসি। এবার যে পেশেন্ট পার্টি ছিল তার আহ, তাকে ফোন করা হয়। এবার ফোন করে আমরা দেখি যে তিনি এই সামনেই হাসপাতালে গেটে ছিল। এবার যে রক্ত তা- তার কাছে বিক্রি করলো, এবার তার সাথে যে রক্ত যে যে মাধ্যমে আর কি বিক্রি করলো, যে সাইকেলে করে আহ, একটা ব্যাগ, সেই ব্যাগ বাজার করা ব্যাগ থেকে সেই রক্তটা দিল, সেটা আমরা দেখতে পারি। প- তারপরে গিয়ে আমরা ধরে নিই।
আমরা এসএফআই, ডিওয়াইএফআই প্রতিনিয়তই আমরা ব্লাড ব্যাংকে রক্ত দান করে থাকি। আমরা বিভিন্ন সময় আমাদের রক্তদান শিবির হয়, কিছুদিন আগে হলো। এছাড়াও আমরা বিভিন্ন সময় যখনই রোগী কোনো রকম মুমূর্ষু রোগীর জন্য রক্ত লাগে, আমরা কিন্তু সবসময় রক্তদান করি। কিন্তু তারপরেও এইরকম কালোবাজারি চলছে, সেটা কিন্তু খুবই খারাপ এবং ন্যাক্কারজনক ঘটনা। এবং আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলে এইটুকু জানতে পেরেছি যে এখানে কিন্তু দিনহাটা ব্লাড ব্যাংক এবং কিছু ডাক্তারেরও যোগসাজশ থাকতে পারে। এটা নিয়েও আমি চাইবো যাতে প্রশাসন, দিনহাটা থানার প্রশাসন, পুলিশ প্রশাসন এবং হসপিটাল প্রশাসন যেন এই ব্যাপারটা খতিয়ে দেখে। আমরা ওই ব্যাপারটা যতটা পারবো খতিয়ে দেখব এবং প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি থাকবে যে সমস্ত ব্যাপারটা যেন খতিয়ে দেখে যারা দুর্নীতি করছে, যারা কালোবাজারি করছে, তারা যেন শাস্তি পায়।
নামটা কি?
তন্ময় কর্মকার।